মনে মনে বললাম, মোদিজি আপকা ইয়ে ডর হাম লোগ কা আচ্ছা লাগ রাহা হ্যায়। মোদিজি যে ভয় পেয়ে আজকে এখানে এসে নেমে দাঁড়িয়েছেন, তার প্রমাণ মোদি চারশো পাচ্ছে না, মোদির অবস্থা খুব খারাপ, তাই এটা করছে।
ছাই দিয়ে আগামী চৌঠা জুন বাংলার মানুষ যে রায় দেবে তাতে মোদীবাবুর মুখ পুড়বে, এই আত্মবিশ্বাস, এই সন্তুষ্টি আমাদের মধ্যে আছে।
আর কালকে মোদিজি যে র্যালিটা করেছেন, আমরা টিভিতে দেখেছি, বুম যেখানেই ধরা হয়েছে, কাউকে জিজ্ঞেস করলে বলা হচ্ছে সে হাওড়া থেকে এসছে, কাউকে বলা হচ্ছে আমডাঙ্গা থেকে এসছে, কেউ বলছে আমতা থেকে এসছে। আপনি এখানে বুম ধরে কাউকে জিজ্ঞেস করুন, কেউ বলবে শোভাবাজার থেকে এসছি, কেউ বলবে শ্যামবাজার, কেউ হাতিবাগান, কেউ কলেজ, সব উত্তর কলকাতার লোক, বাইরের লোক আমাদের নেই। এটাই তফাৎ দিদির র্যালি এবং মোদির র্যালির মধ্যে। আগের দিন বলেছে অল ইন্ডিয়া তিনশো পনেরোটা আসন পেয়ে গেছে, তিনশো এই দফায় হচ্ছে আটান্নটা আসনের ভোট অল ইন্ডিয়া। তিনশো পনেরোটা যারা আসন পেয়ে যাবেন তারা আটান্নটা আসনের জন্য বারবার কলকাতায় ছুটে আসবেন কেন?
আমি একটা কথাই বলবো যে আপনার বাড়ির কোনো ছেলে পাঁচশো তিয়াত্তরে পরীক্ষা ছ মাস আগে বলছে বাবা আমি চারশো পাবো, বাবা ভাবছে ছেলে খুব ভালো পড়াশোনা করেছে, এবার দেখছে পরীক্ষার দিন অবধি ছেলে বই নিয়ে দৌড়চ্ছে, পরীক্ষার হলে পারলে বই নিয়ে ঢুকে যায়, টোকাটুকি করতে হচ্ছে। অর্থাৎ যে মোদি চারশো সিট পাবে বলেছিল, হাজার হাজার কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট করতে হচ্ছে, মোদিকে রাস্তায় নেমে যেতে হচ্ছে।
এটা আমার ওপিনিয়ন হচ্ছে একদমই নয়। দিদি দিদির মতন চলেন, সারা জীবন চলেছেন। আমি যতদিন পার্টি করছি ততদিন ওনাকে অনুসরণ করছি, ওনার অনুসরণে যাচ্ছি, আগামী দিনেও যাচ্ছি। উনি ওনার মতন পার্টি করেন আর আগামী দিনও তাই করবেন। আমরা।
প্রতিটি নির্বাচন উনি অন্তত দশ হাজার কিলোমিটার হাঁটেন, মানুষের সাথে হাঁটেন। আর কালকে এখান থেকে যেটা হাঁটা হয়েছে, এটাকে আপনার কোনো কাউন্টার ভাববেন না। এটা আমাদের উত্তর কলকাতার মধ্যে পড়ে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় আছে, তার সমর্থনে প্রচারের আমরা শেষের দিকে এগিয়ে চলেছি, সেই জন্য তার একটা প্রচার করার হাঁটা। আর নরেন্দ্র
আমি বলছি আমরা গতবার বিয়াল্লিশে বিয়াল্লিশ বলেছিলাম, কিন্তু করতে পারিনি। এবছর চুপচাপ ভোট হচ্ছে, হয়তো দেখা যাবে আমরা চল্লিশ পার করে যেতে পারি।
অভিজ্ঞতা, এই মানুষের যে জমায়েত এখানে ছিল তার মধ্যে বেশি করাই জমায়েতটাই ছিল বাইরে থেকে লোক আনা। আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, তমলুক থেকে লোক এসছেন, বসিরহাট থেকে লোক এসছেন। আজকে দেখুন দিদির ডাকে শুধু উত্তর কলকাতার মানুষের জমায়েত, এই জমায়েতের সঙ্গে মোদির জমায়েতের কোনো তুলনা হয় না। এখানে মা মাটি মানুষের সরকার ছিল, আছে, থাকবে।
তিনি দিদির সম্বন্ধে বলছেন, এরপরে যে কোনো মহিলাদের সম্বন্ধে বলেন, উনি তমলুকে যেতে তমলুকের মহিলাদের সঙ্গে উল্টো পাল্টা কথা বলবেন। তাই জন্য আমি মনে করি ওনার জেতা উচিত নয় বাংলার মহিলাদের স্বার্থে।
বলছি, আমরা যখন দুয়ারে সরকার করেছি, বিজেপি কর্মীরা বসে থেকে অনেক জায়গায় দেখা গেছে তারা ফর্ম দিয়েছেন পাবলিককে। সেই বিজেপি কর্মীরা কেন বিজেপির ওই বিভিন্ন যে প্রকল্প আছে তার ফর্ম দিচ্ছেন না পাবলিককে, এটাই আশ্চর্য লাগে।
আমি আমার জ্ঞানত কোনো সিটিং প্রধানমন্ত্রীকে লোকসভার আগে পদযাত্রা করতে দেখিনি, এই প্রথম দেখেছি। আমি।
নরেন্দ্র মোদী কাকদ্বীপে কি বললেন বা নরেন্দ্র মোদী কোথায় কি বললেন, তাহলে আজকে আমরা একশো দিনের টাকা আটকে রাখা হয়েছে কেন? আবাস যোজনার টাকা আটকে রাখা হয়েছে কেন? এমপিরা দিল্লি গিয়েছিলেন, সেখানে তারা কোনো সদুত্তর পাননি কেন? গৃহমন্ত্রীর সাথে বসতে পারেননি কেন? সেই উত্তরগুলো তারা আজকে নরেন্দ্র মোদীকে বাংলার বুকে দাঁড়িয়ে দিতে হবে যে আজকে বাংলা বঞ্চিত কেন? আজকে বঞ্চনার বিরুদ্ধে হাঁটা, আজকে বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ, আজকে বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের গর্জন।